আমরা শহীদদের শ্রদ্ধা করি আর কি, নিবেদন করি, ফুল দেই বেদিতে, ফুল দিয়ে কি না বলেন। তো দেখলাম যে ফুল দেওয়ার মাঝখানে একদল মানুষ আর কি ফুল নিয়ে কারাকারি ছিঁড়ে নিয়ে গেছে। আপনারা কখনো ভেবে দেখেছেন যে আপনারা ফুল দিয়ে কত বড় পাপ কাজ করছেন, ভুল করছেন? কখনো কি ভাবছেন? অনেকে দেখলাম সেখানে কমেন্টে লিখছে ফুল নিয়ে গেছে কেন, এই সেই, এই মানে অনেক ধরনের মন্তব্য করছে। আরে বেটা, তোরা যে ভুল কাজ করছো সেটা কি তোরা জানোস নি? একটা মানুষ মারা গেলে এই যে কবরে ফুল দেওয়া, মোমবাতি জ্বালানো, কিছু ওই ফুল দেওয়ার কিছু পরে আবার দেখা গেল মানে ড্যান্স শুরু, দুষ্ট কোকিল ডাকে রে কুক কুক কুক। এগুলো যদি যাদের জন্য আমরা ফুল দিচ্ছি, যেই শহীদদের জন্য, এই শহীদরা যদি আবার কবর থেকে উঠে আসতে পারতো না, লাঠি দিয়ে পিটে সোজা করতো তোদের। একটা মরা মানুষ নিয়ে নাটক চলছে। আমার কথা, যেহেতু তারা মারা গেছে শহীদ, তাদের জন্য এতটুকু করা যাবে, তাদের জন্য যে যে কাজ করণীয়। প্রথম কথা হলো ফুল না দিয়ে, ফুল দিব না আমরা। কেন ফুল দেব না? কবরে ফুল, এই ফুল দিলে তারা পাবেও না। এই আর ফুল দেওয়ার পর পরিশেষে দেখা যায় যে এই ফুল কিন্তু ডাস্টবিনই পড়ে যায়। ওই কিছু সময় থাকে, ছবি টবি তোলে, পরবর্তীতে এখানে যান সবাই ছিনিয়ে নিয়ে গেছে, যার যার মতো করে হাতে করে নিয়ে চলে গেছে, তারপরে দেখা গেল ডাস্টবিনে ফেলে দিবে। এই টাকার কি আপনাদের কোনো মূল্য নেই? হ্যাঁ, এটা তো কাজের কোনো আসছে না। এটা কি শহীদদের কোনো সওয়াব পাচ্ছে তারা? ফুল দেওয়ার পর কিছু পর যা ধ্যাতাং ধ্যাতাং নাচ ডান্স করা, এগুলো আসলে এগুলো আমরা শিরকি কুফুরের সাথে লিপ্ত হয়ে যাচ্ছি। একজন মৃত ব্যক্তিকে নিয়ে যেন আমরা নতুনভাবে বিজনেস শুরু করে দিয়েছি। এটা একটা বিজনেস। হ্যাঁ, এত একটা মানুষ মারা গেছে, যা তার জন্য দোয়ার ব্যবস্থা করুক, হাফেজদের ব্যবস্থা করুক, অথবা তাদের নামে একটা মসজিদ তৈরি করে দিক। অনেক গ্রামে আছে যেখানে মসজিদ নাই, অনেক মানুষ রাস্তায় দেখবেন যে অনেক বাজারে মসজিদ নাই, মানুষ নামাজ পড়তে চায় পারে না। আপনারা নামাজের ব্যবস্থা করে দেন, অনেক জায়গায় পানির ব্যবস্থা করে দেন, অথবা আপনারা গাছ লাগান। এই যে ফলমূলের গাছ, ফলমূলের গাছ লাগালেও কিন্তু কি হয়, এই অনেক মানুষ খাবে, পশু পাখি খাবে, এগুলো সোয়াব পাবে। আমাদের ভেবেচিন্তে এমন কোনো কাজ করা যেটাতে মৃত ব্যক্তি আমাদের যাতে করে অভিশাপ না দেয়, যাতে করে তারা আমাদের উপর ক্ষিপ্ত না হয়। অনেক জায়গায় দেখবেন রাস্তায় আম গাছ লাগানো আছে, সে এলাকার লোকজন ওই আম খাচ্ছে, কাঁচা আম খাচ্ছে, আবার বিক্রি করছে, ফায়দা কিন্তু তারা পাচ্ছে। আজকে যদি যারা পথশিশু রয়েছে, যাদের বাড়িঘর নাই, যারা ডান্ডি খায়, রাস্তার মাঝখানে দেখবেন অনেক শিশু প্লাস্টিকের কি যেন ধরে টানতেছে, তো তাদেরকে যদি পালন ওই ফুল না কিনে ওই টাকা যদি তাদেরকে আপনারা দিয়ে একটা ফুলের দোকান দিয়ে দিতেন, অথবা পথশিশুদের একটা যদি ব্যবস্থা করে দিতেন, একটা দোকান করে দিতেন, তাহলে কিন্তু অন্তত একটা পথশিশু আমাদের সমাজ থেকে কমে যেত, কষ্ট কমে যেত। একটা সময় এভাবে হতে হতে আর কোনো পথ শিশু তাহলে পথে থাকতো না। আজকে তোমরা এত হাজার হাজার টাকা দা ফুল নিয়ে যে দিচ্ছ, এগুলো কোনো হুজুররা বলছে যে বেদিতে ফুল দাও? তাহলে এটা একটা মৃত ব্যক্তি, এটা জীবিত ব্যক্তি কিন্তু না, একটা মৃত ব্যক্তির সাথে এটা সম্পৃক্ত। তাহলে মৃত ব্যক্তি।